হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় তৃতীয় নম্বর শ্লোক। তো আমার সাথে সবাই শ্রবণ করুন। ক্লৈভম মা স্মম গম পার্থ ন এতত্ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দুর্বল্লভম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈবম ক্লিবিত্ত, মা স্মম করুণা, গম গ্রহণ করা, পার্থ হে পিতা পুত্র, ন কখনোই নয়, এত এই, তৈ তোমার, উপপদ্যতে উপযুক্ত, ক্ষুদ্রম ক্ষুদ্র, হৃদয় হৃদয়ের, দুর্বল্লভম দুর্বলতা, তক্তা পরিত্যাগ করে, অতিষ্ঠ উঠে, পরন্তপ শত্রু দমনকারী। হরে কৃষ্ণ। অনুবাদ। হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবত্বের বশীভূত হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। হরে কৃষ্ণ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এখন তিনি বলছেন, যখন অর্জুন আকাশ থেকে ভেঙে পড়া বজ্রপাতের মতো তিনি যখন শত্রুদেরকে দেখলেন যে সব আত্মীয় স্বজন তার শত্রুর পক্ষে এবং তাদেরকে যুদ্ধ করলেই এখন তাদেরকে হত্যা করা হবে এবং তাকে নরকে, পাপের জন্য নরকে যেতে হবে, তখন তিনি বজ্রপাতের মতো আকাশ থেকে দাঁড়ানো থেকে তিনি বসে পড়লেন। এখন ভগবান তাকে বলছেন, হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবত্বের বশীভূত হয়ে নাও। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। ভগবান বলছেন তাকে উঠে দাঁড়ানোর জন্য, তার দুর্বলতা পরিত্যাগ করার জন্য, এবং তুমি মায়ার বশীভূত হইও না। এখানে পার্থ বলছেন, ভগবান অর্জুনকে পার্থ বলছেন, কারণ কি? কারণ হচ্ছে বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, যে কারণে ভগবান অর্জুনকে পার্থ বলে সম্বোধন করেছেন। বসুদেবের পত্নী হচ্ছে এই কুন্তি দেবী।
তো শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগিনী পৃথার পুত্র, তাই তাকে এখানে পার্থ নামে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তার সঙ্গে তার আত্মীয়তার কথা মনে করে দিচ্ছেন। তো যেহেতু শ্রীকৃষ্ণের পিতা হচ্ছে বসুদেব, আর বসুদেবের বোন হচ্ছে স্বয়ং কুন্তি দেবী, তো কুন্তি দেবী নাম হচ্ছে পৃথা। তো এখানে সেই সম্বন্ধে শ্রীকৃষ্ণের পিসিমণি, পিসি হয় হচ্ছে এই কুন্তি দেবী, আর কুন্তি দেবীর পুত্র হচ্ছে অর্জুন, যেখানে ভগবান তার আত্মীয়তার কথা তিনি বলছেন, আত্মীয়তার কথা তাকে মনে করে দিচ্ছেন। ক্ষত্রিয় সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে সে কেবল নামই ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে সে কেবল নামই ক্ষত্রিয়, কারণ ক্ষত্রিয়ের ধর্ম কি? যুদ্ধ করা। সে ধর্ম, তার স্বধর্মই হচ্ছে যুদ্ধ করা। তো তাকে যুদ্ধ আহ্বান করলে সে যুদ্ধ থেকে পলায়ন করতে পারবে না, অবশ্যই তাকে যুদ্ধ করতে হবে। যেহেতু এখানে শঙ্খ বাদ্য সব বাজানো হয়ে গেছে, যুদ্ধ আহ্বান করা হয়ে গেছে, আর যেহেতু আহ্বান করে সাড়া দিয়েছে তাকে অবশ্যই যুদ্ধ করতে হবে। এখন তাকে যুদ্ধ থেকে পলায়ন করা যাবে না, কারণ তার ধর্ম হচ্ছে যুদ্ধ করা। তেমনি ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। হ্যাঁ, সুন্দর একটি পয়েন্ট দেখুন, যে ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়রা তাদের পিতার অযোগ্য সন্তান। তো এই এখানেও বলেছে যে ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের গুণাবলী অর্জন, পুত্র যদি ব্রাহ্মণের গুণাবলী অর্জন না করে এবং ব্যভিচারের মতো চলাফেরা করে, তার ব্রাহ্মণী গুণাবলী না থাকে, তখন সে কেবল নামেই ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ। এরকম অনেক সমাজে এরকম আমরা দেখি, আমরা এই আধুনিক সমাজে দেখতেই পাচ্ছি যে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়। হ্যাঁ, পূর্বপুরুষ ধরে এই কাজগুলো চলে থাকে, কিন্তু তাদেরকে শাস্ত্রীয় অনুযায়ী দেখা যায় না, এরকম আচার আচরণ পালন করে এরকম দেখা যায় না। তারা এই দেখা যাচ্ছে তারা আমিষভোজী, মাছ মাংস খাচ্ছে, ব্যভিচারের মতো চলাফেরা করছে, কিন্তু তারা নামেই ব্রাহ্মণ।
কিন্তু তাদের মধ্যে ওই রকম ব্রাহ্মণের কোয়ালিটি বা এরকম ব্রাহ্মণের গুণাবলী তাদের মধ্যে দেখা যায় না, তাদের ভিতর ওইরকম শাস্ত্রীয় জ্ঞান নেই। ব্রাহ্মণের কাজ হচ্ছে শাস্ত্র জ্ঞান জানা এবং সে অনুযায়ী নিজেকে চলাফেরা করা, আচার আচরণ পালন করা এবং অন্যান্য যারা ক্ষত্রিয়, বৈশ্য বা অন্যান্য ভক্তবৃন্দ রয়েছে তাদেরকে সেই সমস্ত শাস্ত্রীয় জ্ঞান প্রদান করা। এটা হচ্ছে ব্রাহ্মণের গুণাবলী। এবং বিনিময়ে তিনি অর্থ পাবেন, তিনি দান দক্ষিণা পাবেন। এটা হচ্ছে ব্রাহ্মণের গুণাবলী এবং এটা হচ্ছে তার জীবিকা নির্বাহ। কিন্তু আধুনিক সমাজে এইরকম ব্রাহ্মণ দেখা যায় না, খুবই দুর্লভ। তো তারা দেখা যাচ্ছে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ, ব্রাহ্মণের আবার ছেলে সব ব্রাহ্মণ হয়, কিন্তু তাদের চলাফেরা ওরকম ব্রাহ্মণের গুণাবলী নেই। তো এখানে এটাই বলা হয়েছে, ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। তো এই ধরনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি অর্জুন অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক। হরে কৃষ্ণ। এখানে সুন্দর একটা কথা বলেছেন যে তাই ভগবান শ্রীকৃষ্ণ চাননি যে অর্জুন যে ক্ষত্রিয়, হ্যাঁ, তিনি অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক, তার এটা নামকরণ হোক, তিনি সেটা চাননি যে তিনি তো ক্ষত্রিয়। এখন তিনি যদি এই যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে বা যুদ্ধ না করেন তাহলে তার স্বধর্ম বিনষ্ট হবে, তখন তাকে এই অযোগ্য সন্তান বলে আখ্যায়িত করা হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ সেটা চাননি। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করছিলেন। হরে কৃষ্ণ। তো অর্জুন কে ছিলেন? অর্জুন হলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ সখা এবং বন্ধু, এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই তার নিজের রথের সারথি হয়েছেন, অর্থাৎ ড্রাইভার হয়েছেন। ভাবা যায় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি এই তার বন্ধুর রথের ড্রাইভার হয়েছেন, চালক হয়েছেন, ভাবা যায়। এবং তিনি নিজেই এই অর্জুনকে পরিচালিত করছেন এবং তাকে উপদেশ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। তারপর অর্জুন কি হয়েছে, এখানে মোহগ্রস্ত হয়ে পড়ে আছেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা হবে নিতান্ত অখ্যাতির বিষয়। হ্যাঁ, তো এই সমস্ত, এই এত বড় সুযোগ, এখানে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সৃষ্টিকর্তা, তার পক্ষপাতিত্ব করছেন, এবং তাকে উপদেশ দিচ্ছেন, তাকে পরামর্শ দিচ্ছেন। তারপরও অর্জুন কি করছেন, তিনি যুদ্ধ না করে, এসব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অর্জুন যুদ্ধ না করে, তাহলে কি হবে? এটা নিতান্তই অখ্যাতির বিষয় হবে, এটা বোকামি হবে।
তাই শ্রীকৃষ্ণ তাকে বললেন, এইরকম আচরণ করা তোমার পক্ষে অশোভন, এরকম আচরণ করা তোমার পক্ষে অশোভনীয়, নিন্দনীয় বিষয়টা। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন অত্যন্ত সম্মানীয় ভীষ্ম ও নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাব হেতু তিনি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করবেন। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন যে এই ধরনের মহানুভবতা হৃদয়ের দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। প্রথমে অর্জুন যুক্তি দেখিয়েছিলেন যে তার নিজের পিতামহ ভীষ্ম, মহামহিম ভীষ্ম, যিনি তাকে ছোট থেকে বাল্যকালে তাকে ছোট থেকে লালন পালন করেছেন, এবং তার নিজের পরমারাধ্য গুরুদেব যিনি ছোট থেকে শিক্ষা দিয়েছেন, তাকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা তৈরি করেছেন, তাকে সর্বশ্রেষ্ঠ বীর বলে আখ্যায়িত করেছেন, এবং তার প্রিয় সখা, অন্তরঙ্গ সখা ছিলেন অশ্বত্থামা, এবং আরো রয়েছে তার নিজেরই জ্যাঠাতো ভাই, 100 পুত্র তার জ্যাঠাতো ভাই, হ্যাঁ, এবং তাদেরও পুত্র রয়েছে, এবং আরো তাদেরকে পৌত্র রয়েছে, এবং তাদের রয়েছে মামাশ্রী, মাতুলাদি, শ্বশুরাদি, আরো অনেকেই এই শত্রুর পক্ষে যারা যুদ্ধ করবে, হ্যাঁ, সবাই তার আত্মীয় স্বজন রয়েছে। তো তিনি যুক্তি দিয়ে দিয়েছিলেন যে তাদেরকে হত্যা করলে পাপ হবে, মহাপাপ হবে, এবং তাকে নরকে যেতে হবে। এবং তাই সে যুদ্ধ করবে না বলে স্থির করে অস্ত্র ত্যাগ করেছে এবং বলছে যে তাকে, যে তারা যদি আক্রমণ করে তাও সে কিছু করবে না, সে নিজের প্রাণ ত্যাগ করবে, তাও তাদেরকে হত্যা করবে না, বরঞ্চ তিনি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করবেন এবং সে বনে গিয়ে ভিক্ষা করে জীবন যাপন করবেন। এই ছিল অর্জুনের মনোভাব। কিন্তু ভগবান কি বলেছেন যে অর্জুন যে মনোভাব হেতু তিনি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করবেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুঝেছিলেন এই ধরনের মহানুভবতা হৃদয়ের দুর্বলতা ছাড়া কিছুই না, এটা হচ্ছে তোমার দুর্বলতা, অর্জুনের দুর্বলতা, এটা দুর্বলতা ছাড়া আর কিছুই না। তারা শত্রু পক্ষ মানে তারা শত্রু, এবং এই যে সম্পর্ক সে হচ্ছে দেহগত সম্পর্ক। কিন্তু অর্জুন তো এটা না, অর্জুন হচ্ছে চিন্ময় আত্মা, মানে আমরা হচ্ছে অর্জুন মানে আমরা, আমরা তো চিন্ময় আত্মা, আমরা তো এই জড়দেহ নই, আমরা একটা পোশাক পরিধান করে আছি কেবলমাত্র। এই পোশাকটা যখন নষ্ট হয়ে যাবে তখন আমরা আরেকটা দেহে দেহান্তরিত হব এবং সেই দেহটা পাবো। এখন যা করছি তার উপর ডিপেন্ড করবে পরবর্তী দেহ। আমরা কি ভগবত ধামে যাব, আমরা কি অন্য কোনো মনুষ্যকুলে যাব, আমরা কি নরকে যাব, না আমরা কোথায় যাব, তার উপর এটা ডিপেন্ড করবে কি এখন কি করছি তার উপর। এখানে অনেক শিক্ষা দিচ্ছেন, এই জিনিসটা থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি।
কিন্তু আমরা যে দেহগত সম্পর্কের কথা বলছি, এটা আমার পিতা মাতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, যে তারা যা করছে আমরা তাই করব, তাদের সাথে সঙ্গ করব, তারা যেভাবে চলাফেরা করছে আমরা সেভাবেই চলাফেরা করব, তারা মাছ মাংস খাচ্ছে আমরাও তাই করব, তারা যেভাবে করে আমরা তাই করবো, তাদের সঙ্গ করব, তাদের ছাড়া আমরা থাকতে পারবো না। তো এখানে ধর্মটা হচ্ছে প্রায়োরিটি দিতে হবে, যেটা অর্জুন ধর্মক্ষেত্র ত্যাগ করতে চেয়েছিল, ধর্মক্ষেত্র ত্যাগ করতে চেয়েছে। ঠিক এখানে আমাদের একটা শিক্ষা দিয়েছে যে আমরা কখনোই ধর্মকে ত্যাগ করতে পারি না, কোনো কিছুর জন্য আমরা ধর্ম ত্যাগ করতে পারবো না, কিন্তু ধর্মের জন্য আমরা সবকিছু ত্যাগ করতে পারবো। এটা হচ্ছে ভগবানের শিক্ষা, যেটা অর্জুনের যে দুর্বলতা, তার দুর্বলতাকে আত্মীয় স্বজন, যে আত্মীয় স্বজনকে হত্যা করা যাবে না, সে নিজে মারা যাবে তাও আত্মীয় স্বজনকে হত্যা করবে না, কিন্তু তারা শত্রু এবং তারা অধার্মিক। যেটা অর্জুন দেহের সম্পর্কের কারণে তিনি মায়াগ্রস্ত, মোহগ্রস্ত হয়ে পড়ে রয়েছেন, যেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমরা কখনো ধর্মকে ত্যাগ করতে পারি না, কোনো কিছুর জন্য ধর্মকে ত্যাগ করতে পারি না, কিন্তু কোনো কিছুর জন্য, সব কিছুর জন্য আমরা ধর্মের জন্য আমরা সবকিছু ত্যাগ করতে পারি। এটা হচ্ছে ভগবান আমাদের শিক্ষা দিয়েছেন যে অর্জুনের যে উদার আত্মীয়ের প্রতি যে উদার মনোভাব হেতু তিনি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করবেন বলে স্থির করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন কি যে এই ধরনের মহানুভবতা হৃদয়ের দুর্বলতা ছাড়া আর কিছুই নেই। এই ধরনের ভ্রান্ত মহানুভবতাকে মহাজনেরা কখনোই অনুমোদন করেননি, কখনোই এটা অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। তো এই শ্লোকে আমরা মূল তাৎপর্য বা মূল যে মোরাল অফ the story আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে এটাই যে এখানে অর্জুন তার যুদ্ধক্ষেত্র থেকে তিনি পরিত্যাগ করছেন। কেন? তার আত্মীয়দের হত্যা করা হবে বিধায় তিনি ভাবছেন এটাই, কিন্তু ভগবান এটা বলেছিলেন এটা তোমার দুর্বলতা ছাড়া কিছুই না। যেটা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম, আমরা কেবল এই জড়দেহটা একটা পোশাকের মতো পরিধান করে আছি। যখন এই পোশাকটা নষ্ট হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, তখন আমরা কি করবো? আরেকটা নতুন দেহ বা নতুন পোশাক পরিধান করি। ঠিক তেমনি দেহটাও এক দেহ থেকে, আত্মাটা এক দেহ থেকে আরেকটা দেহ দেহান্তরিত হবে। সেটা কিসের উপর ডিপেন্ড করবে না, পাপ পুণ্যের উপর ডিপেন্ড করবে যে আমরা পরবর্তী দেহ কি লাভ করব। আমরা কি ভগবত ধামে ফিরে যেতে পারবো, আমরা কি অন্য কোনো বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করতে পারবো, আমরা কি পশু দেহ লাভ করব, আমরা কীট পতঙ্গ লাভ করব, আমরা বৃক্ষ হব, নাকি নরকে যাব। এই প্রত্যেকটা জন পাপ পুণ্যের উপর ডিপেন্ড করবে পরবর্তী দেহ। অবশ্যই পাপ পুণ্যের বিচার করার পরেই পরবর্তী দেহ লাভ করবে। কিন্তু আমরা এখানে এসেই আমরা দেহগত সম্পর্ক, যত সম্পর্ক সেই সম্পর্কের মায়ায় আটকে গেছি, যেটা অর্জুন আটকে গেছেন, যেটা অর্জুন আটকে গেছে, অর্জুন মানে আমরাই, যেটা আমরা আটকে গেছি। দেখি যদি অধার্মিক হয় আত্মীয় স্বজন, কিন্তু অধার্মিক, তারা ব্যভিচারের মতো চলাফেরা করছে এবং আমরাও চাচ্ছি তাদের মতোই চলাফেরা করতে, এবং আমরা ভাবছি যে তারা যেভাবে চলবে আমরা সেভাবেই চলবো, আমরা তাদেরকে ছাড়া থাকতে পারবো না, যে একা একা চলাফেরা করা যাবে না, আমরা তাদেরকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু ভগবানের ভক্তরা কি কোনো কিছুর জন্য ধর্মকে ত্যাগ করে না, তারা ধর্মের জন্য সবকিছু ত্যাগ করে। এটা হচ্ছে ভক্তের লক্ষণ, যেটা ভগবান অর্জুনকে সেই জ্ঞান দান করছেন যে তোমার দুর্বলতা ছাড়ো আর এখনই যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং ধর্ম প্রতিষ্ঠা করো। হোক তোমার আত্মীয় স্বজন, কিন্তু এটা তোমার দুর্বলতা। একজন ভক্তের ঠিক এরকম, আমরা অনেক এভাবেই অনেক চলাফেরা করি, হ্যাঁ, যে আত্মীয় স্বজনটা অনেকে প্রসাদে আসতে চায়, কিন্তু সে চিন্তা করে সে কিভাবে চলাফেরা করবে, সে তার আত্মীয় স্বজনদের বাড়িতে যেতে পারবে না, বিয়ে খেতে পারবে না, বিভিন্ন অনুষ্ঠানে যেতে পারবে না, হ্যাঁ, সে সমাজে কিভাবে চলাফেরা করবে। তো এরকম দুর্বলতা, অনেক দুর্বলতা সে কজ দেখায়, বিভিন্ন কারণ দেখায়। তো এইগুলো হচ্ছে দুর্বলতা ছাড়া আর কিছুই না। তো ভগবান সেটা বলছেন যে তোমার মতো এই তোমার মতো যে জ্ঞান, যে জ্ঞানী, যেখানে বলছে যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, তুমি হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা এবং সর্বশ্রেষ্ঠ জ্ঞানী বলে আখ্যায়িত হয়েছে, আর তুমি কিনা সেই আত্মীয় স্বজনদের প্রতি তুমি দুর্বল হয়ে পড়েছ, তোমার এই মহানুভবতা কিন্তু সেটা যুদ্ধের ক্ষেত্রে বা তোমার স্বধর্মকে বিনষ্ট করছে, এই তোমার দুর্বলতা স্বধর্মকে বিনষ্ট করছে। তো ভগবান তাকে বলবেন তুমি যুদ্ধ করো এবং স্বধর্ম প্রতিষ্ঠিত করো। তো আমাদের ক্ষেত্রে এখানে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দেখি যে ধর্মের সবকিছু ত্যাগ করতে হয় ধর্মের জন্য। আমরা বিভিন্ন সম্পর্কের জন্য আমরা মায়া মোহগ্রস্ত করে আছি এবং বিভিন্ন মায়া আটকে আছে। এগুলো হচ্ছে আমাদের দুর্বলতা, এগুলো আমাদেরকে শিকলের মতো বেঁধে রেখেছে। আমরা কোনো কিছু করতে পারি না, ভগবানের সামনে দিতে পারি না, ভগবানের কাছে দিতে পারি না। এগুলো হচ্ছে প্রত্যেকটা দুর্বলতা। মায়া শতরজতম, এই তিনটা গুণ দ্বারা আমরা মায়া বশীভূত হয়েছে এবং আমাদেরকে পরিচালিত করছে, আমাদেরকে বেঁধে রেখেছে। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত আমরা পরবর্তী শ্লোক জানবো, ভগবান তাকে কি কি উপদেশ দিয়েছেন সেই শ্লোক জানবো, এবং এই উপদেশগুলো মূলত অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে জ্ঞান দান করেছেন। কারণ অর্জুন কিন্তু এখানে কোনো সাধারণ জীব নন, তিনি হচ্ছে ভগবানের পার্ষদ, স্বয়ং ভগবানের অংশ অবতার। এখানে নর নারায়ণ ঋষির অবতার হচ্ছে কৃষ্ণ এবং অর্জুন। কিন্তু আমরা হয়তো তাকে সাধারণভাবে মানুষ হিসেবে আমরা তাকে নিচ্ছি, কিন্তু তারা কোনো সাধারণ মানুষ না, তারা হচ্ছে আমাদেরকে জীব শিক্ষা দেওয়ার জন্য ভগবান শুধু লীলা করেছেন মাত্র, আর কিছু নেই। আমাদেরকে উপলক্ষ করে এই Gita র জ্ঞান দান করেছেন। ভগবানের নিজের মুখনিসৃত বাণী হচ্ছে এই Gita, বেদের সারাতি সার হচ্ছে এই Gita. হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত, পরবর্তী শ্লোকে আমরা জানবো।